হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন, আমার বড় ছেলে কক্সবাজার গেছিল, নাজিদের জন্য নিয়ে আসছে চকলেট। নাজিদ এই চকলেটটা খুবই পছন্দ করে। আর এই বড়ই আচার, কম জিনিস আনছে। ওরা তো বন্ধু বান্ধব মিলা ঘুরতে গেছিল। এই করা আবার এই যে নাজিদ খুব খুশি, চকলেট পায়, এতগুলো চকলেট পায়। ওই যে দেখেন কিভাবে খায়, স্কুল তায়া চকলেট খাওয়া শুরু করে দিছে। কেমন মজা? খুব মজা। আর আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছে। এই ব্যাগগুলো এখন সব জায়গায় পাওয়া যায়। আর এই যে একটা শাল নিয়ে আসছে। শালের ইয়েটা সুন্দর, গরম আছে শালটা, কিন্তু কালারটা ভালো লাগতেছে না। আচ্ছা ভালো, এই নিয়ে আসছে। চলেন আমরা এখন রান্না করতে চলে যাই। বন্ধুরা, আজকে ডিম রান্না করব। 2টা, 4টা, 5টা, 6, 7, 8টা ডিম রান্না করব। ডিম নতুন আলু দিয়া, ডিম দিয়া রান্না করব। তো বন্ধুরা, সিদ্ধ বসায় দিই নতুন আলু আর ডিম। বন্ধুরা, বসায় দিছি কড়াই, গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এই কড়াইটা অল্পতেই গরম হয়ে যায়, চুলাটা কমাই নেই। আজকে রান্না করব নতুন আলু দিয়া ডিম, লবণ, একটু পিছনে যাও। আলুগুলো একটু বাইজা নেই। দিয়ে দিলাম, বিসমিল্লাহ। একটু হলুদের গুঁড়া দিলাম। বন্ধুরা, আলুগুলা ভাজা হয়ে গেছে, আলু উঠায় নিছি। এখন ডিমগুলা ভাজবো। বিসমিল্লাহ।
একটু হলুদের গুঁড়া দিই যাতে কালার আসে একটু। ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। ডিম আর আলু ভাজা যে তেল আছে এই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কড়াইটা একদম পুরা কালো হয়ে গেছে।
আমি পুরি নাই।
পেঁয়াজটা লাল হতে থাক, আমি এখানে মশলাটা বানাই নিই। এইখানে আদা বাটা, জিরা বাটা, লবণ। লবণ অল্প করে দিই, কারণ ডিম আলু ভাজার সময় লবণ দিচ্ছি তো, দেখা তারপর দিতে হবে। ওই চুলায় ডাল হইতাছে, ডালটা বলক এসে গেছে। আমি আদা বাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম, লবণও দিয়ে দিছি, একটু পানি। এই কড়াইটা অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেজন্য ধোঁয়া উঠে। লাল মরিচের গুঁড়া, দইনা গুঁড়া, সবার শেষে দিব হলুদ। বন্ধুরা, নতুন আলুটা এইভাবে ভাজছি তেলে লবণ দিয়া, এক টুকরা খাইছি, হেভি টেস্ট, অনেক টেস্ট। নতুন আলু এভাবে ভাইজা খাইলে অনেক মজা। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলার তেলটা পুরো উপর চলে আসছে। এখন আমি ভাজা আলুটা দিয়ে দিব।
2-3 মিনিট কষায়া তারপরে ঝুল দিব। আলুটা কিন্তু এই যে ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। 2-3 মিনিট কষায় নিছি, এখন আমি ঝুল দিয়ে দিব। চুলাটা পুরা বাড়াই দিব। এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, বলক আসুক, ঢাইকা দিব। এই কড়াইটা অনেক বড়, এটার মাপের ঢাকনা নাই, এইটা দিয়ে আমি ঢাকি। এই আমার তরকারিটা হয়ে গেছে, আলুটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এই যে ডিমগুলা দিয়ে দিব। এই দিয়ে দিলাম ডিম। শেষ, আমার রান্নাটাও শেষ। যতটুক ঝুল আছে ততটুকু এই যে আলুতে কিন্তু টাইনা নিব, নতুন আলু না, আরও পানি বেশি খাইব। হয়ে গেছে আমার ডিম কষা, কালারটা হেভি সুন্দর হয়েছে। বন্ধুরা, ডিম কষা তো হয়ে গেছে। ভাবলাম একটু ডালের বড়া বানাই নেই। ডালটা বাইটা নিছি, কাঁচামরিচ রসুন ডালের সাথে বাইটা নিছি, আর দিয়ে দিলাম এখন লবণ 1 চামচ। তারপরে এই যে অনেকগুলো পিস কুচি, ডালের বড়ার সাথে পিস কুচি বেশি না হলে ভালো লাগে না। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি কাঁচামরিচ দিছি অনেকগুলা বাইটা, সেজন্য অল্প একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এখন এই যে হাতের কেরামতি,
কারামতি,
হাত দিয়া সবগুলা এইভাবে মাইখা নিব।
যত মাখবেন এত ইয়ে হইব, সব একসাথে মিশা যাইব মশলাগুলো সব। খাওয়ার সময় ভালো করে না মাখলে দেখা যাবে এক সাইডে লবণ হয়েছে আর এক সাইডে হয় নাই। অনেকগুলা ডাল বাড়ছি আজকে, ভাবলাম বিকালের নাস্তাটা এটা দিয়ে হয়ে যাইব, সেজন্য অনেকগুলা বাইটা নিছি। আর মাশাআল্লাহ আমার ভাজা পোড়া কোন বেগুনি, আলুর চপ, তারপরে যে ডালের বড়া, দুনো ছেলেই, বড়টাও ছোটটাও খুবই পছন্দ করে। মাখা শেষ, মাখার পর্বটা শেষ। এখন আমি তাওয়া বসায় রাখছি, তাওয়াটা গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। বিসমিল্লাহ বইলা। যে বিসমিল্লাহ, এরকম করে সবগুলা দিয়ে নিব। আমি এইভাবে সবগুলা বড়া ভাইজা নিব। গুলা হয়ে গেছে, বাকিগুলাও এইভাবে ভাইজা নিব।